তো নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের ফিশ কবিরাজির বানাতে রমা চলে এসছে। আজকে মাকড়সার জালটা রমা তৈরি করবে। এই হলো আমাদের তেল গরম হয়ে গেছে, তো আমাদের গ্যাস জ্বলছে। আমি প্রথমে ফিশটা ছেড়ে দিই। এই হলো ফিশটা, দেখুন যতটা মাছ ততটা ফিশ ফ্রাই। একান্ত আপন স্পেশাল ফিশ কবিরাজিটা 17 ইঞ্চি, ওয়ার্ল্ড রেকর্ড 17 ইঞ্চি ফিস কবিরাজি। এবার ডিমটা ফাটাবো। ডিম চলে আসলো, এইভাবে উড়বে, তাই তো? ক্যাশটা তুমি লড়তে পারবে? এই যে ধরে নিল পুরো ক্যাশটা। এই হলো আমাদের ডিম চলে আসলো, যে তিনটে ডিম লাগবে একটা ফিস কবিরাজি হতে। আর আমাদের ফিশটাই যে ছেড়ে দিয়েছি তেলে। এইবার ডিমটা আমি ফাটাবো, শুধু দেখতে থাকুন কত স্পিডে। তারপরে রমা একবার ফাটিয়ে দেখাবে ডিমটা। এই হলো দেখুন, শুধু ঘুরছে ঘুরছে ঘুরছে। এই হলো ডিমটা দেখুন ঘুরছে, এইভাবে এইভাবে ঘুরছে, ঘুরে ঘুরে পড়ছে। এই দেখুন ঝরছার মেশিনটা দেখুন এক ঘোড়া মোটর চলছে। এই হলো ফিশ কবিরাজির জন্য আমার ডিমটা ফাটানো হচ্ছে। দেখি তুমি একবার ফাটিয়ে দেখো আমার মতো স্পিডে। দেখো একই সেম স্পিড, পুরো এক ঘোড়া মোটর চলছে, এক ঘোড়া ফিস কবিরাজি তৈরি করছে একান্ত আপনে আমাদের রমা এসে। কি হবে একান্ত আপনার 17 ইঞ্চি ফিস কবিরাজি আছে। আর অলরেডি ডিমটা রমা রেডি করে ফেলেছে। তা যারা যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। সঙ্গে রমা ব্লগ আছে। এইবার দেখুন আমাদের সেই মাকড়সার জালটা তৈরি হবে, একান্ত আপন স্পেশাল ফিস কবিরাজি। দেখুন কিভাবে জালটা বোনা হচ্ছে। এই হলো একান্ত আপনের স্পেশাল সেই ফিস কবিরাজি। দেখুন, আহা হা হা হা, দেখুন কিভাবে জালটা আমরা বুনে দিচ্ছি। এইভাবে হচ্ছে দেখুন মাকড়সার জাল তৈরি হচ্ছে কিভাবে। একান্ত আপন স্পেশাল যে ফিস কবিরাজিটা তৈরি হচ্ছে, 17 ইঞ্চি ফিস কবিরাজি বলেছি, 17 ইঞ্চি, যে ভারতবর্ষে প্রথম অত বড় ফিস কবিরাজি কোথায় পাবেন? শুধু পাবেন একান্ত আপন চাকদাতে। আর মাছটা মুখে দেওয়ার পরে তো বুঝতেই পারবে যে এই মাছটা কি হতে পারে। এই হলো ফিস কবিরাজি, ছেড়ে দেওয়া হলো ফিসটা। এবার মাছটা আমরা রেডি করছি। দেখুন অলরেডি চলে এসছে রমার হাতে। রমা ফিস কবিরাজি বলেছে একা খেয়ে শেষ করবে, তো বুঝতেই পারছেন। সঙ্গে
আমি কিন্তু একবারও বলিনি আমি একা খাবো, সবাই মিলে খাবো।
আর সঙ্গে কিন্তু তিনজনের মিক্স ফ্রাইড দেওয়া আছে, রমা খেতে হবে সব। এইবার দেখুন সেই ঐতিহাসিক ফিস কবিরাজি উঠছে, যেটা আমরা মাকড়সার জালটা তৈরি করেছি। সাইজটা দেখুন আর কালার দেখুন। এই হলো ফিস কবিরাজি একান্ত আপন স্পেশাল। দেখুন কত বড়, কত বড়। এই হলো ফিস কবিরাজি, এই উঠছে উঠছে উঠছে, এই হলো উঠে গেল। দেখুন স্পেশাল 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 ফিস কবিরাজি উঠে গেল। এইবার আমি এটা রমার হাতে দিচ্ছি, যেহেতু হাতে ওর ধরেছে। আর সাইজটা আমরা পরে রমা মেপে দেখাবে কত বড় সাইজ।
তাই হলো আমাদের 17 ইঞ্চি ফিস কবিরাজি। আমি বানিয়েছি, সঙ্গে আমার সহযোগিতা করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভিডিওটার সঙ্গেও আছে রমা, Rama's Lifestyle। আর এই সঙ্গে চলে আসলো আমুল বাটার। এইভাবে টপ টপ করে বাটার টপ টপ করে ঝরে ঝরে পড়বে, ঝরে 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 পড়বে।